এটা হলো জাদিপাই ঝর্ণা। আজকে আমরা মূলত ভাই ব্রাদার মিলে একটা ট্যুরে আসলাম, ভাই বন্ধু সবাই মিলে আজকে জাদিপাই ঝর্ণা দেখতে আসলাম। আসলে ঝর্ণাটা দেখতে আসা অনেক রিস্কি হয়েছিল আমাদের, তারপরেও যখন ঝর্ণাটা এখানে আসলাম মনটা অনেক খুশি হয়ে গেল। কেননা এরকম ঝর্ণা আসলেই আল্লাহ তাআলা যার নসিবে রাখে ওরাই দেখতে পারে। তার চেয়ে বড় কথা হলো পাহাড়ে এখন অনেক রিস্কি, এত রিস্কির মধ্যে আমরা আসলাম সবাই একটু আনন্দ পাওয়ার জন্য। যতই রিস্কি হোক না কেন ঝর্ণাটার কাছে আসার পরে সবার মনে এমন একটা আনন্দ হয়েছে যে বলার বাইরে। কেননা যতই কষ্ট হোক না কেন আমরা সাফল্য হইতে পারছি, এটাই হলো বড় কথা। খুব আনন্দ লাগলো। প্রায় দুই থেকে আড়াই ঘন্টার জার্নিং এর পরে এই জাদিপাই ঝর্ণাতে আসলাম। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। সোনার বাংলাতে আমাদের এই দেশে আসলে অনেক দৃশ্যময় দৃশ্যময় জায়গা আছে যেগুলো দেখার মতো। কিছু অসাধুরা দেশের ক্ষতি করার জন্য, দেশের সৌন্দর্য নষ্ট করার জন্য, দেশের আর্থিক নষ্ট করার জন্য মূলত এই ঝামেলাটা করে পাহাড়িরা। এখানে যদি আজকে পর্যটকরা আসতো, দেখতো আমাদের বাংলাদেশের সৌন্দর্য। আগে অনেকেরাই আসছে, কিন্তু তিন বছর যাবত কেউ আসতে পারতেছে না পাহাড়িদের কারণে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালো লাগলো আজকে ঝর্ণাতে এসে। আজকে আমরা দশ থেকে পনেরো জনের একটা গ্যাং আসছি। আমরা আসার সময় আমাদের দুপুরের লাঞ্চের জন্য কিছু জিনিসপত্র আনছি, মূলত এগুলো আপনাদের দেখাবো। এটা হলো মূলত আমাদের আসার রাস্তা। দেখেন খুব রিস্কি একটা জায়গা। এখান থেকে আসার পরে আমরা মূলত ঝর্ণাটা দেখে অনেক আনন্দ লাগছে। এরপর আমরা খাবার দাবার আয়োজন করলাম। এটা হচ্ছে আমাদের বাবুর্চি, সাথে আমরা বাবুর্চিও নিয়ে আসছি। এখানে হলো আমাদের বড় ভাইয়েরা মূলত মূলত এগুলো আয়োজন করতেছে, আমি আপনাদের দেখাবো। এখানে আসার সময় মাস্ক কিন্তু দাও আনতে হবে, দেখছেন আমরা আসার সময় কিন্তু দাও আনছি। এগুলো যদি না হইতো তাহলে আমাদের আজকে মিশনটা সাকসেস হইতো না। এগুলা দিয়ে কেটে কেটে রাস্তা করার পরে আমরা মূলত ঝর্ণাতে আসছি।
যে আমাদের দুপুরের খাবার দাবার আয়োজন করা হচ্ছে এখন। দেশি মুরগি আনছি, আমার বড় ভাই কাটতেছে।
ভিডিও ভিডিও উঠাইলে না হবো।
রান্নার জন্য চুলা করা হচ্ছে এখানে। আগে ভাত রান্না হবে। যে আমরা চাচি চাউল আনছি, পোলাও চাল।